সাইনাস হলো আমাদের মুখের যে হাড়গুলো আছে, এই হাড়ের ভিতরের ফাঁকা স্থান। এই ফাঁকা স্থানটা বাতাস দিয়ে পরিপূর্ণ থাকে এবং আমরা যে কথা বলি, এই কথার ভাইব্রেশনটা বা রেজোনেন্সটা বাড়িয়ে দেয়। যখন এই গহ্বরগুলা ইনফেকশন হয়ে যায়, তখন সেটাকে আমরা সাইনোসাইটিস বলি। তো আপনাদের যদি সাইনোসাইটিস হয়ে থাকে, তখন সাইনাসের যে এরিয়াগুলো, আমার ম্যাক্সিলারি রিজন বা ফ্রন্টাল রিজনে প্রচণ্ড ব্যথা হয়। সাইনাসের ব্যথার কারণে আপনার মাথা ব্যথা বা মাইগ্রেনের মতো ব্যথাগুলো ট্রিগার করতে পারে। সাধারণত সাইনোসাইটিসে যারা আক্রান্ত হন, তারা দীর্ঘদিন ধরে এই প্রবলেমটা ফেস করতে থাকেন। যখনই ঠান্ডা লাগে তখনই এই সাইনাসের ব্যথাগুলো শুরু করে। তো আজকে আমি কথা বলবো, আপনার যদি সাইনোসাইটিস হয়ে থাকে সেক্ষেত্রে ন্যাচারালি এটা থেকে কিভাবে বের হয়ে আসবেন। তো প্রথমেই আমি বলেছি সাইনাস হলো একটা গহ্বর। তো এই গহ্বরের ভিতরে যখন ব্যাকটেরিয়া বা ভাইরাস দিয়ে ইনফেকশন হচ্ছে, তো আমাদের এই ইনফেকশনটাকে ক্লিয়ার করতে হবে, যাতে আমার গহ্বরের ভিতরে কোনো পানি বা কোনো পুঁজ বা অন্য কোনো ফ্লুইড জমে না থাকে। এটার জন্য আপনারা যেটা করবেন, আপনারা নাকের ভিতরে স্যালাইন ওয়াটার ঢুকাই দিবেন। এটাকে আমরা বলি ন্যাসাল স্যালাইন ইরিগেশন। অর্থাৎ একটা পাত্রের ভিতরে আপনি স্যালাইন নেবেন, সেই স্যালাইনটা নাকের এক পাশ দিয়ে ইনসার্ট করবেন, করে আরেক সাইড দিয়ে বের করে দেবেন। তো স্যালাইন ওয়াটার যখন আপনি নাকের ভিতরে প্রবেশ করাবেন, তখন আমাদের যে সাইনাসগুলো আছে এই যে নাকের আশেপাশে, এদের ভিতরে এই স্যালাইন ওয়াটারটা চলে যাবে। তো স্যালাইন ওয়াটারের মাধ্যমে সাইনাসের ভিতরে যদি কোনো ময়লা থাকে, কোনো জীবাণু থাকে, তারা কিন্তু বের হয়ে আসবে এবং আপনার সাইনাসটা পরিষ্কার হয়ে যাবে। স্যালাইন ওয়াটার ইরিগেশনের পাশাপাশি আপনারা গরম পানির ভাপ নেবেন, অর্থাৎ পানি গরম করবেন, সেই গরম পানিতে 1-2 ফোঁটা মেডিকেটেড অয়েল দিতে পারেন, দিয়ে সেটা আপনি নাক দিয়ে ভিতরে ঢোকাবেন। তো যখন এরকম বাষ্প আপনার নাকের ভিতরে যাবে, তো তখন সাইনাসটা ওপেন হয়ে যাবে এবং গরমের কারণে এবং আর্দ্র বাতাসের কারণে কিন্তু আপনার জীবাণুগুলো মরে যেতে পারে। এগুলো করার পাশাপাশি আপনার শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ইনক্রিজ করতে হবে। এখন রোগ প্রতিরোধ ব্যবস্থা বাড়ানোর জন্য আপনি হলুদ খেতে পারেন, অথবা অনেক হার্বস আছে যেগুলো আপনি খেলে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং ইমিউনিটিটা বুস্ট হবে। তো আপনার যখন রোগ প্রতিরোধ ব্যবস্থা স্ট্রং থাকবে, তখন রিকারেন্ট বা বারবার যে সাইনাসের ইনফেকশনটা হচ্ছে সেখান থেকে কিন্তু আপনি বেরোয় আসতে পারবেন।
এখন সাইনোসাইটিস হলে অনেকের প্রচণ্ড ব্যথা হয়। তো এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা আকুপাংচার করতে পারেন। আকুপাংচারের পাশাপাশি কিছু মেডিকেটেড অয়েল আছে যেগুলো ইনহেল করা বা যেগুলো সাইনাসের উপরে লাগালেও অনেকটা রিলিজ হয়ে যাবে।